এই যে চমৎকার সুন্দর সুন্দর ছোট ইলিশ। ইলিশটা কত করে পাইকারি ভাই?
চারশো পঞ্চাশ।
বন্ধুরা এই যে দেখুন ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে ছোট ছোট ইলিশ। এক কেজি তো কটা উঠবে?
এক কেজি চারটা।
চারটা না? কত ষাট বিক্রি হয়?
এটা বারোশো ষাট টাকা হইতেছে, বারোশো ষাট।
বারোশো ষাট না? তোরা এই যে দেখুন বড় বড় চিংড়ি, এটা কত করে ভাই বিক্রি হচ্ছে?
এইটা বেশি যে হাজার টাকা কেজি, এটা বেশি ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো, এটা হাজার টাকা না? এই যে বড় বড় ইলিশ, এই যে দর্শক দেখুন, এই যে দেখেন চমৎকার ইলিশ, এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি নিলামে বিক্রি হচ্ছে। হ্যাঁ, আটশো ষাট টাকা গেছে।
তারপরে মনে করেন ওখানে সামনে মাছের সিজন আইতেছে, এই যে ইলশা মাছটা এত দাম আছিল, ওখানে একটু দাম কমে একটু কমছে।
এখন একটু কমছে না? আচ্ছা আচ্ছা,
মনে করেন যেটা টাকায় বিক্রি হয়েছে তিন হাজার বা আঠাশশো পঁচিশশো, এটা ওখানে বেঁচে দুই হাজার।
হ্যাঁ। এই যে এখানে দেখুন বড় বড় কাতল মাছ। কাতলটা কত করে ভাই আজকে? এই যে চমৎকার ইলিশ। এ ইলিশ কত করে যাচ্ছে আজকে? পাঁচশো। পাঁচশো। নিলাম চলছে এই তো, ছয়শো বিক্রি হইব না? ব্রিগেডটা আজকে কত? এই ব্রিগেড আড়াইশো টাকা।
বিঘে আড়াইশো টাকা।
এক একটা ক কেজি আছে?
এই তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি।
তিন, সাড়ে তিন, চার। হ্যাঁ। আর এই সামুদ্রিক চান্দা একশো পঞ্চাশ। দর্শক এই যে দেখুন প্রচুর পাঙ্গাস, এই যে বড় বড় পাঙ্গাস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শহরের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী মাছের আড়ত সোয়ারীঘাট। আজ সোয়ারীঘাট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই মাছের দরদাম। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। দর্শক চলে আসলাম সোয়ারীঘাট মাছের আড়তে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কই মাছ, এটা কি দেশি ভাইয়া? চাষের না? এটা কত করে বিক্রি করতেছেন? এটা দুইশো। হ্যাঁ। আর শিং মাছ দুইশো বিশ। আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। আর এই যে এখানে ছোট ইলিশ, এই যে চমৎকার সুন্দর সুন্দর ছোট ইলিশ। ইলিশটা কত করে পাইকারি ভাই?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ। দর্শক হ্যাঁ, এই যে দর্শক দেখুন বড় বড় কই মাছ এখানে বিক্রি হচ্ছে, বেশ চমৎকার। কয়টা কত পাইকারি ভাই আজকে? কত করে বেচতেছেন পাইকারি? একশো আশি। বড় বড় বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। আহ আর এই যে এখানে, এই যে এখানে দেখুন, এই যে টাকি মাছ, হ্যাঁ হ্যাঁ নিতেছি। এই যে এখানে আছে চিংড়ি মাছ, এই যে চমৎকার চিংড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন মাছের মাছের দরদাম কেমন ভাই এখন?
মাছ দিয়া আছে মোটামুটি
এখন মোটামুটি কি হাতের নাগালে আছে?
হাতে নাগালে
আচ্ছা আচ্ছা, আপনার এটা কি দেশি মাছ?
সব দেশি।
সব দেশি না? আপনার চিংড়িটা কত করে?
চিংড়িটা সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো। আর বেলেটা?
এটা বাইরে না, এটা চাষের মরা, এটা দাম নাই,
ও কই, আচ্ছা আচ্ছা। আর কি মাছ আছে আপনার দেশি?
এটির মূল্য নাই।
এটাও মূল্য নাই। মূল্য আছে কোনটা? খালি চিংড়িটাই?
মূল্য আছে খালি চিংড়িটাই, এছাড়া কোনো মূল্য মাছ মোটামুটি বেশি চাহিদা, চাহিদা মোটামুটি বেশি না।
চিংড়িটাই না? চাহিদা কেমন? চাহিদা কেমন? মোটামুটি মোটামুটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। বন্ধুরা এই যে এখানে দেখুন, এই যে যে ছোট ছোট ইলিশ মাছ। আসেন আমরা আজ সোয়ারীঘাটে ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে এই যে চিংড়ি, এই যে চমৎকার চিংড়ি। চিংড়ি এটা কত করে ভাই? ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে চিংড়ি।
ছয়শো টাকা দেন, কি মাছ দানা দেন।
এই যে চিংড়ি ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে এই যে একটা ইলিশ মাছ, এই যে ছয়শো পঞ্চাশ করে বেচতেছে না
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ইতে কোন টিভি?
আল্লাহ দিলে তিন, না দিলে চাই।
বন্ধুরা? এই যে দেখুন ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে ছোট ছোট ইলিশ। এক কেজিতে কটা ওঠে কাকা? এক কেজিতে কটা উঠবে?
এক কেজি চারটা।
চারটা না? এক কেজি চারটা, ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে সোয়ারীঘাট মাছের আড়তে। যে দর্শক দেখুন, আমি এখন আছি সোয়ারীঘাট মাছের আড়তে, যেখানে বিক্রি হচ্ছে এই যে নিলামে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। কত ষাট বিক্রি হয়?
এটা বারোশো ষাট টাকা হইতেছে, বারোশো ষাট।
বারোশো ষাট না? আচ্ছা, বারোশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে নিলামে। ইলিশ মাছ বিক্রি হচ্ছে বারোশো ষাট টাকা কেজি। আসুন আমরা একটু সামনে যেয়ে দেখি। এই যে বন্ধুরা, এই যে এগুলো বারোশো ষাট টাকা নিলামে বিক্রি হচ্ছে। আর এখানে বিক্রি হচ্ছে কোরাল আর বিভিন্ন ধরনের মাছ।
ক্যামেরা একটু দূরের তে নিবেন, সামনে নিলে তো বড় দেওয়া যায়, কয়েক কেজির উপরে।
বন্ধুরা এই যে এখানে দেখুন, এই যে ইলিশ মাছ, এই যে চিংড়ি, এই যে চিংড়ি। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই। এটা কত করে ভাইয়া?
এগারোশো।
এগারোশো করে বিক্রি হচ্ছে। এটা এগারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে এখানে প্রচুর ভিড়, ঢোকা মুশকিল, তারপরেও দেখি চেষ্টা করবো ঢোকার জন্য।
কিয়ামতে আপনারা যেতে হবে, মরতে আপনারা হবে, এটা মাথায় রেখেন। ওই মরতে আপনারা হবে, হিসাব আপনারা দেওয়া লাগবে কিয়ামতের দিন।
আসুন, একটু ভিড় একটু কমছে, আমরা ঢুকে দেখি যে এখানে চিংড়ি মাছ। আসুন বন্ধুরা, এই যে দেখুন বড় বড় চিংড়ি, এটা কত করে ভাই বিক্রি হচ্ছে?
এইটা বেশি যে হাজার টাকা কেজি, এটা বেশি ছয়শো কেজি।
এটা ছয়শো, এটা হাজার টাকা না? আচ্ছা আচ্ছা। আর এখানে রুই, রুই কি শেষ না?
আর রুই রুই চারশো টাকা কেজি।
রুই কত করে? চারশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। বেচা কিনা হচ্ছে কেমন ভাই? ভাই ভালোই হচ্ছে। হ্যাঁ আচ্ছা। বন্ধুরা, এই যে এখানে দেখুন ফলি মাছ, এই যে চমৎকার ফলি। এখানে বোয়াল মাছ, রুই মাছ, সব ধরনের মাছে পাওয়া যায়। ফলিটা কত করে আজকে? ফলিটা ফলি কত করে বেচতেছেন? দুইশো আড়াইশো। আচ্ছা আচ্ছা, দুইশো আড়াইশো টাকা বিক্রি হচ্ছে ফলি। আর এই যে এখানেও দেখুন ইলিশ মাছ, এই যে বড় বড় ইলিশ, এই যে দর্শক দেখুন, এই যে এখানে চমৎকার ইলিশ, এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি নিলামে বিক্রি হচ্ছে। হ্যাঁ, আটশো টাকা গেছে। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। আমি এখন আছি সোয়ারীঘাট মাছের আড়তে। এই যে এখানে বড় বড় বোয়াল, এই যে এখানে আছে আইর। আইরটা কত করে ভাইয়া?
ভাই বাজার পড়ে গেছে আর মাছ ছয়শো সাড়ে পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো
আইর আইর মাছ, আইর মাছ। আর ওটার কি অবস্থা বাজারের?
পাঁচশো টাকা কেজি চলতেছে, পাঁচশো
পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে। বাজার পড়ে গেছে এখন না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছি রুই মাছ, এই যে এখানে বড় বড় রুই, এটা তিনশো চল্লিশ পাইকারি ভাই,
তিরিশ বেচছি, চল্লিশ বেচছি, বিশ বেচছি,
পাইকারি না? আর এটা এটা
এটা পঞ্চাশ বেচছি,
এটা পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, তিরিশ এই রেটে বিক্রি হচ্ছে। আর এই যে দর্শক দেখুন এখানে চমৎকার বড় বড় কাচকি মাছ, কাচকিটা তো সেই সুন্দর। হ্যাঁ, এটা কয়েক জাতের।
এটা বড় দানাটা, এটা এটা কয়েক কয়েক জাতের আছে, আরো আরো ছোট আছে, একবারে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, ছোট আছে। এটা এটা কত করে বিক্রি করতেছেন
এটা বেচার কাঁচামাল, কাঁচামাল অ্যাকুরেট বলা যাবে না।
আজকে? কত কত চলছে এখন?
আজকের বাজার যাইতেছে আপনার এই যে তিনশো টাকা কেজি যাইতেছে, পনেরোশো টাকা পাল্লা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই কাঁকড়াটা একই রেট।
তাই এক একই দাম এখানে।
আচ্ছা দর্শক আসুন, এই যে দেখুন, এই যে এখানে বেশ চমৎকার এই যে রুই মাছ, এই যে এখানে রুই, রুইটা কত করে ভাইয়া? এটা রুই কত করে বেচতেছেন এটা?
দাম ক রুই ভাই এটা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, ওইটা চারশো বিশ টাকা বিক্রি করতেছি।
এটা কি পাইকারি রেট না খুচরা?
এটি পাইকারি রেট।
পাইকারি রেট। আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা বিক্রি করতেছি তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, চাহিদা কেমন?
চাহিদা ভাই ভালো।
ভালোই চাহিদা আছে। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এই যে এখানে দেখুন বোয়াল মাছ বিক্রি হচ্ছে, পাশাপাশি আইড় মাছ, চমৎকার। আইটটা কত করে আজকে? আইটটা কত করে ভাইয়া? আইটটা কত?
আর মাছ তিনশো পঞ্চাশ, চারশো, তিনশো, তিনশো, মাছ বুঝা, কোয়ালিটি বুঝা, বাজার বুঝা না, কোয়ালিটি বুঝা।
তিনশো পঞ্চাশ, চারশো, বাজার বুঝা না, আর কোয়ালিটি বুঝা।
এসব মাছের কোয়ালিটি বিক্রি হয়।
আর বোয়ালটা?
বল বল তিনশো, আড়াইশো, সাড়ে তিনশো, কোয়ালিটি বুঝা।
আচ্ছা আচ্ছা, সাইজ আছে, সাইজ বুঝা।
ইন্ডিয়ান মাছ তো কোয়ালিটি বুঝা বেচা কিনি হয়।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। এই যে এখানে বোয়াল মাছ, এই যে এখানে আছে বড় বড় রুই মাছ, দর্শক দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় এই যে বাইল, এই বাইম মাছ। বাইমটা কত করে আজকে ভাইয়া? বাইমটা কত করে বেচতেছেন?
ছশো টাকা কেজি।
বাইমটা ছয়শো টাকা কেজি। বাইম বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি।
মামা ওইটি পাঁচশো টাকা দেওয়া। এই একটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ আয়ের মাছ। বন্ধুরা এই যে এখানে দেখুন প্রচুর রুই মাছ। এই যে দর্শক দেখুন বেশ চমৎকার সুন্দর রুই। রুই কত করে বেচতেছেন কাকা?
রুই বেচতেছে, এটা বেচতেছে তিনশো ষাট টাকা ডিমালা, আর ডিম ছাড়া বেচতেছে তিনশো আশি টাকা।
ডিমলা এটা তিনশো আশি টাকা ডিম ছাড়াটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ। আর বল বেচতেছে তিনশো টাকা, আর একটু নরম হেঁটে বেচতেছে আড়াইশো টাকা।
তিনশো টাকা। চাহিদা কেমন?
চাহিদা আছে ভালো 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 ভালো।
মোটামুটি চাহিদা আছে। আপনাদের আর কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
এটা সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত চলে।
দশটা পর্যন্ত বেচা কিনি হয়।
হ্যাঁ চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরেও মনে করেন ওখানে সামনে মাছের সিজন আইতেছে, এই যে ইলশা মাছটা এত দাম আছিল, ওখানে একটু দাম কমে একটু কমছে।
এখন একটু কমছে না? আচ্ছা আচ্ছা,
মনে করেন যেটা টাকায় বিক্রি হয়েছে তিন হাজার বা আঠাশশো পঁচিশশো, এটা ওখানে বেঁচে দুই হাজার বা বাইশশো পঁচিশশো।
হ্যাঁ
মাছ বুঝা মাছ বুঝা
মাছ বুঝা মোটামুটি এখন অনেকটা কমছে।
কমছে, অনেক কমছে।
আচ্ছা আচ্ছা, যাক কমলে ভালো, সবাই খাইতে পারবো।
সবাই খাইতে পারবো।
হুম হুম,
আমরা যে মাছ বেচি আমরা তো সাহস পাই না, তা যারা গরিব তারা খালি চাই এসে খেতে পারবো কি।
না না এত দামে কেমনে সাহস পাবেন? হুম হুম, হ্যাঁ ঠিক আছে, thank you, ধন্যবাদ। দর্শক জানলেন মাছ, প্রচুর মাছ, প্রচুর আমদানি। আমি এখন আছি সোয়ারীঘাট মাছের আড়তে, ঘুরে ঘুরে দেখাচ্ছি মাছের কি দামে যে এখানে বিক্রি হচ্ছে। এই যে ছোট ছোট ইলিশ মাছ, এটা হলো নর্মাল ইলিশ। আসুন আমরা ঘুরে দেখাই। এই যে দেখুন প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর কাস্টমার।
এই যে যে এখানে মাছ, টাকা পাঙ্গাস। এটা কত করে ভাই পাঙ্গাসটা?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। এটা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, সোদা ষাট। আচ্ছা, আর কাইকাটা কত যাচ্ছে আজকে?
কাইকলাটা পাঁচশো টাকা বেশি।
পাঁচশো টাকা সামুদ্রিক। আচ্ছা আচ্ছা, চাহিদা কেমন এগুলো? চাহিদা কেমন হয়?
এগুলো চাহিদা ভালো হয়, সাগরের মাছ মানুষের শখ করে খায় বেশি, আয়রন বেশি,
মোটামুটি শখ করে খায়। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখুন এখানে আছে,
ওটা খায় বেশি।
ওটা খায় বেশি। হ্যাঁ বন্ধুরা, এই যে এখানে বাগদা চিংড়ি বিক্রি হচ্ছে, এই যে চমৎকার বাগদা। বাগদা কত করে ভাই আজকে?
ছয়শো পঞ্চাশ, ছয়শো,
ছয়শো পঞ্চাশ, ছয়শো এ রেটে বিক্রি হচ্ছে। এটা কি গলদা না? গলদাটা কত রেট? বড়টা বারোশো, সাড়ে বারোশো, বড় সাইজের। এই যে চিংড়ি, এই যে হলো গুলচা ট্যাংরা, এটা কত? চারশো বিশ। আর এই চিংড়ি এটা হরিণা, হরিণা ছয়শো গ্রাম। আচ্ছা আচ্ছা বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি সোয়ারীঘাট মাছের আড়তটি। আমি রয়েছি সদর ঘাটারিয়া সোয়ারীঘাট মাছের আড়তে। এই যে এখানে দেখুন রুই মাছ, এই যে এখানে চমৎকার রুই, এই যে এখানে দেখুন বড় বড় কাতল মাছ। কাতলটা কত করে ভাই আজকে?
অনলাইনে বুঝছালা তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ পাইকারি।
সাড়ে তিন কেজি পাইকারি তিনশো পঞ্চাশ, সাড়ে তিন কেজি।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন কেজি ওয়েট, সাড়ে তিন কেজি ওয়েট, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে। বন্ধুরা, আমি রয়েছি সোয়ারীঘাট ঐতিহ্যবাহী সবচেয়ে পুরানো মাছের আড়তে। এটা হলো ঢাকা সিটির ভিতরে সবচেয়ে পুরনো একটি মাছের আড়ত। এই যে দেখুন এখানে যে ছোট ছোট ইলিশ, এই যে চমৎকার ইলিশ। এ ইলিশ কত করে যাচ্ছে আজকে? পাঁচশো, পাঁচশো। নিলাম চলছে এই তো, ছয়শো বিক্রি হইব না? ঠিক আছে বন্ধুরা, আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাস মাছ, এই যে চমৎকার পাঙ্গাস। কত টাকা আছে এক একটা?
দুশো বিশ টাকা কেজি, ছয় কেজি সাইজ, ছয় কেজি সাড়ে ছয় কেজি।
দুইশো বিশ। আছে ওজন কতটুকু? ছয় কেজি সাইজের, ছয় সাড়ে ছয় কেজি, দুইশো বিশ টাকা চলছে আজকে। আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা বিক্রি হচ্ছে ছয় কেজি সাড়ে ছয় কেজি ওজনের পাঙ্গাস। আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি মাছ আছে। বন্ধুরা, আমি রয়েছি সোয়ারীঘাট পাইকারি মাছের আড়তে। যেখানে দেখুন এটা নলা মাছ, এই যে রুই নলা, এই যে এখানে রুই নলা,
কোনটা ভাইয়া? এটা ভাই দুশো নব্বই টাকা ভাই লন।
এটা দুইশো নব্বই,
তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ। এটা কত ভাইয়া?
এটা ভাই তিনশো বিশ টাকা ভাইয়া, পাইকারি ভাই।
এটা তিনশো বিশ পাইকারি না? আর এই এটা কি মাছ?
এটা হলো মির্গা মাছ ভাই, এই যে মির্গা মাছ, এই যে মির্গা মাছ।
মিরকা, এই যে মিরকা না? এটা কত করে?
এটা ভাই আড়াইশো টাকা, এটা এটা আড়াইশো।
আড়াইশো টাকা।
তিনশো বিশ টাকা চাই।
নিয়ে বিক্রি করুন কত করে করেন?
আপনার বাজার কোথায়?
মাদ্র বাজার, মাদ্র বাজার।
হ্যাঁ, মাতবর বাজার। আচ্ছা আচ্ছা, মাছের দাম একটু বেশি, অনেক বেশি।
জি জি, এই মাছটার দাম অনেক বেশি,
হ্যাঁ, অনেক বেশি। এই এই দামে যদি এখানে থাকে তো আপনার ব্যস্ত তো কষ্ট হয়।
কষ্ট হয় মানে অনেক কষ্ট হয়।
এটা মুকামি দাম বাড়ছে, এখন কিছু করার নেই।
না, এটা তো আপনাদের কিছু করার নাই,
মানে যারা দাম মাল খরিদে ওই জায়গায় রেট বেশি।
বুঝতে পারছি।
আর কাস্টমার ইয়ে কয় টিভিতে দেয়, ইয়াতে দেয়, এত হস্তা অত হস্তা, দেখছেন না আপনার নিজেরই প্রমাণ দেয়,
এটাই তো আমরা এই কারণে তো আমরা প্রচারটা করতেছি, বুঝলেন না?
নিজেরই আপনার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার ব্রিগেড মাছ, এই যে সুন্দর ব্রিগেড,
আরো তো দশ টাকা পার কেজি ধরে লাগবে।
ব্রিগেড মাছ।
আর হচ্ছে পাঁচশো টাকা লো।
কত বিক্রি হলো ভাই ব্রিগেড?
তিনশো দুইশো বিশ কত বাজে জিগানা রে?
কত করে বেচতেছেন কাকা ব্রিগেড?
বিঘের দুশো তিরিশ,
দুইশো তিরিশ না? ব্রিগেড বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা পাইকারি।
এটা তিনশো তিরিশ টাকা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই ঢাকা শহরের ঐতিহ্যবাহী মাছের আড়ত সোয়ারীঘাট, যেখানে আছে বিভিন্ন ধরনের মাছ, কার্পু মাছ আর বিভিন্ন ধরনের মাছ। যেখানে আছে ব্রিগেড, এই যে বড় সাইজের ব্রিগেড। ব্রিগেডটা কত করে ভাইয়া? ব্রিগেডটা আজকে কত? এই ব্রিগেড আড়াইশো টাকা।
বিঘের আড়াইশো টাকা।
এক একটা কয় কেজি আছে?
এই তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি,
তিন, সাড়ে তিন, চার। হ্যাঁ, আর ছোটটা
ছোট একশো আশি, দুশো।
একশো আশি, দুইশো। আচ্ছা দর্শক, জানলাম, ঘুরে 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 দেখাই আর কি কি মাছ আছে। এই যে এখানে বিক্রি হচ্ছে পাবদা মাছ, আপনাদের পাবদা মাছের দরদাম তো জানাই। আর এখানে আছে পোয়া মাছ, এই যে পোয়া মাছ, পাবদা মাছ, শিং মাছ। কি মাছ নিলেন?
পাবদা মাছ
পাবদা মাছ কত করে নিলেন?
দুইশো আশি।
দুইশো আশি করে পাইকারি নিলেন না? আর এই যে শিং, কই, আর এই যে এখানে পোয়া,
পানি মাটি ধুলাম, মাটি ধুলাম,
কই মাছ বিক্রি হলো একশো নব্বই টাকা কেজি, একশো নব্বই টাকা কেজি কই মাছ বিক্রি হচ্ছে। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে স্টার বাইম, স্টার বাইমটা কত বেচতেছেন কাকা?
কত লেতো ভাই?
ভাই কত করে আনছেন স্টার বাইমটা?
তিনশো দশ।
তিনশো দশ। সুন্দর স্টার বাইম তিনশো দশ টাকা কেজি ভাই কিনে আনছে। আর এখানে যে বোয়াল মাছ, বোয়াল মাছ কত করে বেচতেছেন? বোয়ালটা বোয়ালটা কত বেচতেছেন?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ। চাহিদা আছে কেমন?
চাহিদা আছে, মাল ভালো হইলে।
চাহিদা আছে না? তিনশো তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে বোয়াল। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস এই যে এখানে পাইকারি বিক্রি হচ্ছে। আচ্ছা যাক, এটা কত করে কেজি? হ্যাঁ,
দুশো বিশ, তিরিশ, আড়াইশো, তিনশো, দুশো আশি বাজার করে ঠিক আছে।
বাজার এখন কত চলছে?
এখন দুশো তিরিশ, চল্লিশ।
এখন দুশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে রুই মাছ। দর্শক দেখুন, এটা চমৎকার রুই।
ডিমালা, ডিমালা আবার ডিম ছাড়া চারশো।
ডিমালা, ডিম ছাড়া চারশো টাকা।
ডিমালা ডিম ছাড়া,
ডিম ডিমালার কারণে দামটা একটু কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই এই ঢাকার ঐতিহ্য সোয়ারীঘাট মাছের আড়তটি। এই যে এখানে বিক্রি হচ্ছে, দেখতে সামুদ্রিক চাঁদা না? আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন আপনি? দুশো বিশ টাকা খুচরা বেচতেছেন? আচ্ছা, দুশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে খুচরা সামুদ্রিক চান্দা মাছ। আর এই যে এখানে বিক্রি হচ্ছে পাবদা। এই যে দর্শক দেখুন চমৎকার পাবদা। কত করে বেচলেন ভাই?
তিনশো বিশ টাকা ভাইয়া।
তিনশো বিশ। আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে পাবদা। আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আর এই যে এখানে বিক্রি হচ্ছে তেলাপিয়া মাছ। এই যে দর্শক দেখুন, এই যে তেলাপিয়া, এই যে বড় বড় তেলাপিয়া। কত করে ভাই এটা তেলাপিয়াটা?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। বড়টা কি একই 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 সাইজ না? এটা
এটা তো দুইশো চল্লিশ, এটা দুইশো, ছোট দুইশো, বড়
এটা দুইশো আর এটা দুইশো চল্লিশ বড়টা। আচ্ছা, দুইশো চল্লিশ দুইশো বিশ এই দামে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখুন এই যে সিলভার মাছ, সিলভার কত করে?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। সিলভার বিক্রি হচ্ছে একশো বিশ। আর ইলিশ এগুলি কত করে বেচতেছেন?
চারশো টাকা কেজি।
চারশো। মাছ মাছের দাম একটু কমছে তাহলে না?
সস্তা আছে। হ্যাঁ হ্যাঁ, বহুত কমছে।
এখন একটু খাইতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি না?
ওটা ছশো।
ওটা ছয়শো। আচ্ছা আচ্ছা, এটা এটাতে ওটা একটু বড়, বড় এবং কোয়ালিটি ভালো আর কি।
একটু বড় হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই এই সোয়ারীঘাট মাছের আড়তটি কেমন দামে আজ পাইকারি বিক্রি হচ্ছে। এই যে বন্ধুরা এখানে দেখুন এটা পোয়া মাছ। এই যে পোয়া, পোয়াটা কত করে? একশো তিরিশ। পোয়া তিনশো। আচ্ছা আচ্ছা। আর এই জাটকা একশো তিরিশ। আর এই সামুদ্রিক চান্দা একশো পঞ্চাশ। সামুদ্রিক চান্দার একশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি। বন্ধুরা দেখুন, এই যে ডানে বামে প্রচুর মাছ ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গুড়া মলা মাছ। কত করে বেচলেন ভাই মলাটা?
মলাটা ভাই বেচছি সকালে বেচছি দেড়শো, এখন বেচতেছি ভাই একশো দশ, একশো আশি, এর যা যত বলতেছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন কি আবার একটু বাড়ছে?
ভাই কমছে ভাই।
কমছে? আচ্ছা, হ্যাঁ নিছি তো, বাইরের ফেস নিছি। কত বললেন এটা লাস্ট?
লাস্ট এনে বেচছি সত্তর টাকা কেজি।
একশো সত্তর, শুধু সত্তর।
না শুধু সত্তর।
আর সকালে বেচছেন
সকালে বেচছি দেড়শো, একশো আশি, দুইশো,
দেড়শো। আচ্ছা, আর এখন শুধু সত্তর।
সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দুটা দুটা লয়ে যান, দুটাই আছে।
মলা গুড়া মলা বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা কেজি। আর যেখানে আছে গুড়া চিংড়ি, এই যে চমৎকার গুড়া চিংড়ি। কত করে বেচতেছেন গুড়া চিংড়ি?
ছয়শো।
এটা আপনার ছয়শো টাকা কেজি বেচতেছি।
ছয়শো টাকা কেজি গুড়াটা।
জি,
আর ওই মলা
এটা একশো একশো বিশ টাকা,
একশো একশো বিশ। কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
চাহিদা কেমন ভাই?
চাহিদা মোটামুটি, বাজারে এতটা ইয়া না, বাজার খুবই ড্যাম।
বাজার দেন, কারণ কি?
হুম, কারণ হয়তো বৃষ্টির কারণে, আবহাওয়া খারাপ থাকার কারণে অনেক সময় মাছগুলো মা ইয়া হয় না।
আচ্ছা,
আর আমাদের এখানে যেই দরে কিনা হয় এখানে এই দরে বিক্রি করা যায় না, এখানে বাজার খুবই খারাপ।
তাই। আপনাদের বাজার কটা থেকে কটা পর্যন্ত চলে?
এটা অনেকদিন সকাল সাড়ে পাঁচটা থেকে ছয়টা থেকে শুরু হয়, আটটা নয়টা পর্যন্ত থাকে, বেশিও থাকে।
আটটা নটা পর্যন্ত চলে আর কি। আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে দর্শক, জানলেন, ঘুরে ঘুরে দেখাই। আর এই যে এখানে, এই যে এখানে আছে শিং মাছ, এই যে শিং মাছটি বেচা হয়ে গেল। আর এই কই মাছ কত করে বেচলেন শিং?
শিং মাছ বেচলাম হলো দুইশো আশি টাকা,
দুইশো আশি। আর কইটা কত আজকে?
ওই হলো একশো আশি টাকা।
ওইটা একশো আশি বিক্রি হচ্ছে। দর্শক, এই যে এখানে দেখেন বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে স্টার বাইং, স্টার বাইংটা কত করে ভাই?
সাড়ে পাঁচশো।
ইচা সাড়ে পাঁচশো। আর এই স্টার বাইং
স্টার পান বেশি পাঁচশো বেশি, সাড়ে চারশো বেশি, এটি চারশো টাকা।
চারশো। এখন কত আছে?
এখন চারশো টাকা।
চারশো টাকা না? আচ্ছা, আর আর কি মাছ আছে? এই যে বেলে মাছটা
বেলে মাছ বেশি এক হাজার নয়শো, সাড়ে আটশো, সাতশো, ছয়শো, Size by size.
এক হাজার, লাস্ট ছয়শো। Size size বুঝা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। দর্শক, এই যে দেখুন বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায় আড়তে, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি।
দর্শক এই যে দেখুন প্রচুর পাঙ্গাস, এই যে বড় বড় পাঙ্গাস। পাঙ্গাসটা কত করে ভাই আজকে? একশো ষাট। কত টাকা আছে এক একটা? দুই আড়াই কেজি না? চমৎকার পাঙ্গাস একশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি। এই যে বন্ধুরা দেখুন, এই যে চমৎকার বাইম মাছ। বাইমটা কত করে ভাই?
ভাই ভাই পাঁচশো পঞ্চাশ টাকা বেচতেছে।
পাঁচশো পঞ্চাশ করে। চাহিদা কেমন? চাহিদা কেমন?
ভালো।
কোন জায়গার মাছ এগুলো?
এটা ভাই নেত্রকোনা ডিস্ট্রিক্টের খালিয়াজুরি থানা,
আচ্ছা, হাওরের মাছ না? বেশ চমৎকার মাছ। কত বললেন ভাইয়া? একশো ও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। আর এগুলো চারশো পঞ্চাশ।
আর এই যে এগুলো চারশো পঞ্চাশ।
আর ইচা আছে সাতশো টাকা বেচতেছে।
আর এই চাটা কোন জায়গার?
এটা নেত্রকোনা,
নেত্রকোনা হাওরের।
নেত্রকোনা খালিয়াজুরি থানা।
ঠিক আছে।
দিতাম না আমার।